আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমরা একটি টেকনিকের মাধ্যমে গুরুত্বপূর্ণ দুইটি অ্যাপ্লিকেশন শিখব। অ্যাপ্লিকেশন দুইটি হচ্ছে ল্যাবরেটরির সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্যে অথবা কম্পিউটার ল্যাবের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্যে প্রধান শিক্ষক বরাবর বা অধ্যক্ষ বরাবর একটি অ্যাপ্লিকেশন লিখো। চলুন শুরু করি। প্রথমে আমরা লিখব তারিখ, মাস, সাল। এরপর স্কুলের ক্ষেত্রে লিখব the headmaster, আর কলেজের ক্ষেত্রে লিখব the principal. এরপর স্কুল বা কলেজের নাম, তারপর সেই স্কুল বা কলেজটি যে জায়গায় অবস্থিত সেই জায়গার নাম। এরপর সাবজেক্ট। ল্যাবরেটরির সুযোগ সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে সাবজেক্ট হবে application for increasing laboratory facilities, R computer ল্যাবের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্যে সাবজেক্ট হবে application for increasing computer lab facilities. এরপর অ্যাপ্লিকেশনের মূল বডি শুরু। Sir, we the students of class, প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি আপনার ক্লাসের নাম লিখবেন। এরপর ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে সায়েন্স গ্রুপ। এরপর of your famous school or college, প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি স্কুলের স্টুডেন্ট হয়ে থাকলে লিখবেন স্কুল, আর কলেজের স্টুডেন্ট হয়ে থাকলে লিখবেন college. Beg most respectfully to state that, বিনীত নিবেদন এই যে, we have, আমাদের আছে, আ ল্যাবরেটরি সুযোগ সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে লিখতে হবে আ ল্যাবরেটরি, আর কম্পিউটার ল্যাবের সুযোগ সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে লিখতে হবে a computer lab in our school or college. We use it, আমরা এটিকে ব্যবহার করি, ফর প্র্যাকটিক্যাল ক্লাসেস, অর্থাৎ ব্যবহারিক ক্লাসের জন্যে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, যদি কম্পিউটার ল্যাবের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য এই অ্যাপ্লিকেশনটি হয়, তাহলে সেক্ষেত্রে we use it for practical classes এই বাক্যটির সাথে ইন কম্পিউটার সায়েন্স এই কথাটিকে যুক্ত করতে হবে। বাট কিন্তু, ইন the ল্যাবরেটরি, ল্যাবরেটরির মধ্যে, we have, আমাদের আছে, লিটল ফ্যাসিলিটিস, খুব সামান্য সুযোগ সুবিধা বা সুযোগ সুবিধা নেই বললেই চলে। We are 60 students in our class, আমরা আমাদের শ্রেণীতে 60 জন ছাত্রছাত্রী আছি। বাট কিন্তু, we have only, আমাদের আছে মাত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধু, যদি ল্যাবরেটরির সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য এই অ্যাপ্লিকেশনটি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা লিখব টু মাইক্রোস্কোপস। আর যদি কম্পিউটার ল্যাবের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য এই অ্যাপ্লিকেশনটি হয়, তাহলে সেক্ষেত্রে লিখব two computer sets. Other equipments, অন্যান্য উপকরণ, are also very limited, খুবই সীমিত। বিসাইডস, এছাড়াও, the ল্যাবরেটরি রুম, ল্যাবরেটরি কক্ষটি, is very small, খুবই ছোট, অ্যান্ড এবং, there is not sufficient ventilation, পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা নেই, ইন the room, কক্ষটিতে। All this limitations, এই সকল সীমাবদ্ধতা, are leaving a negative impact, এক নেতিবাচক প্রভাব ফেলছে, অন the development, উন্নতিতে, অফ our learning, আমাদের শিক্ষার। সো, তাই, we need, আমাদের দরকার, প্রিয় শিক্ষার্থী বন্ধু, ল্যাবরেটরির সুযোগ সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে লিখব আ ল্যাবরেটরি, আর যদি কম্পিউটার ল্যাবের সুযোগ সুবিধা বৃদ্ধি করার ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশনটি হয় তাহলে সেক্ষেত্রে লিখব a computer lab well equipped, সুসজ্জিত, উইথ মডার্ন ফ্যাসিলিটিস, আধুনিক সুযোগ সুবিধা দ্বারা। We therefore pray and hope that, অতএব আমরা প্রার্থনা করছি এবং আশা করছি যে you would be kind enough, আপনি যথেষ্ট সদয় হবেন, টু টেক, গ্রহণ করতে, নেসেসারি স্টেপস, দরকারি পদক্ষেপ, ফর ইনক্রিজিং, বৃদ্ধি করার জন্যে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, বুঝতেই পারতেছেন, যদি ল্যাবরেটরির সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য হয় তাহলে সেক্ষেত্রে লিখব ল্যাবরেটরি ফ্যাসিলিটিস, আর যদি কম্পিউটার ল্যাবের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য হয় তাহলে সেক্ষেত্রে লিখব computer lab facilities as soon as possible, যত তাড়াতাড়ি সম্ভব, অ্যান্ড এবং অবলাইজ there by, বাধিত করবেন। এরপর সিনসিয়ারলি ইয়োর্স, আপনার অনুগত। এরপর নিজের নাম, সব শেষে লিখতে হবে on behalf of the students of class, আপনি অ্যাপ্লিকেশনের শুরুতে যে ক্লাস লিখেছেন সেই ক্লাস লিখতে হবে, তারপর ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে সায়েন্স গ্রুপ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।